শিবরাত্রির জন্য মেকআপটা করেছিলাম আমি ভাবতে পারিনি মেকআপ লুকটা এতটা ভালো হবে। তো প্রথমেই দেখে নাও তোমরা ওয়াটার টেস্ট, এটা ওয়াটারপ্রুফ কিনা। তো ওয়াটারপ্রুফ যখন তখন এটা সোয়েট প্রুফ হবেও। আর একটা বিবি ক্রিমে যে এতটা কাভারেজ থাকে আর এতটা ভালো হয়, আমি আজ পর্যন্ত এরকম বিবি ক্রিম পাইনি। তোমার হাতের কাছে বা তোমার লোকাল মার্কেট স্টোরে যেসব প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে তাই দিয়েই তুমি একটা ওয়াটারপ্রুফ সোয়েট প্রুফ একটা। তো আমি নিয়ে নিয়েছি গোলাপ জল, পন্ডসের বিবি ক্রিম, 50 টাকার একটা কনসিলার, 10 টাকার একটা টালকাম পাউডার আর একটা মাস্কারা আর একটা কাজল। তো এই 4-5টা প্রোডাক্ট দিয়েই তোমরা একটা ভালো মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আমি পুজোর জন্য, শিব পুজোর জন্য ক্রিয়েট করেছি, তোমরা যে কোনো পুজোর জন্য এই লুকটাকে ক্রিয়েট করতে পারো বা বেঙ্গলি পার্টি ফাংশনের জন্য তোমরা এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো সবার প্রথমে আমি ওয়াইপস দিয়ে আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি। তারপরে একটা টোনার ইউজ করে নিচ্ছি। টোনারটা সবসময় তোমরা ইউজ করার চেষ্টা করবে, কারণ টোনারটা আমাদের পিএইচ ব্যালেন্স মেনটেন করে আর আমাদের ফেসে কোনো পিম্পল আসতে পারে না। আমি সবসময় ইউজ করি, তাই দেখো আমার ফেসটা কতটা ক্লিন আর একটাও পিম্পল তোমরা দেখতে পাবে না। এখনও পর্যন্ত 5 মান্থ ধরে আমি ইউটিউবে আছি, আমার ফেসে কিন্তু এখনও পর্যন্ত একটাও পিম্পল আসেনি। তো তোমরা যদি জানতে চাও আমার স্কিন কেয়ার রুটিন তাহলে কমেন্ট করো, আমি অবশ্যই দেখাবো। তো আমি ডাবর গ্লাবারির একটা 10 টাকার ক্রিম নিয়ে আমি ভালো করে ফেসে ময়শ্চারাইজ করে নিয়েছি আমার ফেসটাকে। তো তারপরে একটা 50-60 টাকার একটা প্রাইমার নিয়েছি, যেটা তোমরা ড্যাজলারের প্রাইমার, তোমরা এটা লোকাল মার্কেট স্টোরে একটুখানি খুঁজে দেখতে বলবে বা তোমাদের বাড়ির কাছে যারা আছে তাদেরকে বলবে যেটা এনে দিতে। এটা খুবই কম প্রাইসে পাওয়া যায়। তো এই প্রাইমারটা তোমরা গরমকালের জন্য ইউজ করতে পারো, এটা খুবই ভালো। আমি বলবো অ্যালোভেরা জেল ছেড়ে তোমরা এই প্রাইমারটা ইউজ করো, এটা তোমাদের ভালো কাজ দেবে যদি ড্রাই স্কিন হয়। তো এটা সমস্ত স্কিন টাইপের জন্য বেশ ভালো। তারপরে আমি ড্যাজলারেরই একটা আইব্রো পেন্সিল দিয়ে আমি আইব্রোটাকে খুব ভালো করে ড্র করে নিয়েছি। তারপর আমি মার্সের বিবি ক্রিমটা নেবো, এটা দিয়ে আমার আইব্রোটাকে ক্লিনও করে নেবো খুব ভালোভাবে। তো এটা আমি 2 থেকে 3 পাম্প নিয়ে নিয়েছি আমার হাতের উপর। তারপর আমি ডট ডট করে আমার ফেসে অ্যাপ্লাই করে নেবো। তো তারপর একটা ড্যাম বিউটি ব্লেন্ডার নিয়ে আমি ব্লেন্ড করবো। তো তার আগে একটা কথা বলি যে আমি এটাকে খুব ভালো করে ভিজিয়ে জল থেকে তুলে চিপে সব জল বার করে নিয়ে একটা টিস্যু পেপারে একদম মুড়ে নিয়ে জলটাকে একদম চিপে বার করে নিয়ে আমি ব্লেন্ড করব। তো দেখো আমার প্রথম থেকে মুখ থেকে ওয়াও বেরিয়ে গেছে, যে আমি ভাবতে পারিনি আসলে যে এই ক্রিমটা এত ভালো। আমি অনেক রিভিউ দেখেছি, তো আমি বিবি ক্রিম খুব একটা পছন্দ করি না, কিন্তু এটার ফ্যান হয়ে গেছি জাস্ট আমি। তো তোমরা যারা ফাউন্ডেশন ইউজ করতে চাইছো না অবশ্যই এই বিবি ক্রিমটা অবশ্যই নিতে পারো। এটার সঙ্গে SPF 30ও অ্যাড করা আছে, তো এর থেকে ভালো ব্যাপার কিছু হতেই পারে না। কারণ শিবরাত্রি মেকআপ লুকটা হচ্ছে ডে টাইমেও দরকার হয় তো মেকআপ করার। তো এটা তোমরা ট্রাই করতে পারো এই বিবি ক্রিমটা দিনের বেলা মেকআপ করার জন্য। এটা যে কোনো স্কিন টাইপে তোমরা টোনে ইউজ করতে পারো। তো তারপরে একটা প্রো কনসিলার নিয়ে আমি খুব ভালোভাবে আমার হাইলাইট পয়েন্টে ইউজ করে নিয়েছি, যেখানে যেখানে আমরা কনসিলার ইউজুয়ালি অ্যাপ্লাই করি সেই সব জায়গায় কনসিলারটাকে অ্যাপ্লাই করে খুব ভালোভাবে করে সেম বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। তারপর একটা 10 টাকার লিপস্টিক নিয়ে আমি আমার ফেসটাকে কন্ট্রোল করে নেবো, নোজটাকেও কন্ট্রোল করে নেবো। তো যেখানে যেখানে আমরা কন্ট্রোল ইউজুয়ালি অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নেবো খুব ভালোভাবে। একটা ব্রাশের সাহায্যে আমি ব্লেন্ড করেছি। তোমরা চাইলে বিউটি ব্লেন্ডারও ইউজ করতে পারো, যেটা দিয়ে তোমরা ফাউন্ডেশন ব্লেন্ড করবে। অপর সাইড দিয়ে তোমরা কন্ট্রোরটাকেও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে পারবে। তো আমি ফোর হেডকে একটু কন্ট্রোল করে নিয়েছি, কারণ আমার ফোর হেডটা অনেক চওড়া, সেজন্য আমি একটুখানি ওটাকে ছোটো দেখানোর জন্য আমি কন্ট্রোল করে নিয়েছি। যারা জানো না এই বিষয়ে তারা কন্ট্রোলটা এইভাবে করে নিতে পারো ফোর হেডে। তারপর একটা লিকুইড ব্লাশ সরি লিপস্টিক দিয়ে আমি অ্যাজ আ ব্লাশ ইউজ করে নিচ্ছি খুব কম পরিমাণে, যেহেতু এটা ডে টাইমের মেকআপ লুক, তো বেশি ব্লাশার বা একদম রেড রেড হয়ে থাকলে ভালো লাগবে না দেখতে। যেহেতু গ্রামের বাড়ির লুক এটা, আমি গ্রামে থাকি, তো আমি এরকম ধরনের লুক ক্রিয়েট করি সবসময়।
তো তারপরে 10 টাকার একটা ট্যালকাম পাউডার নিয়েছি, যেটা পন্ডসের ট্যালকাম পাউডার। তো এটা তোমরা 10 টাকাতে ইজিলি তোমাদের যে কোনো লোকাল মার্কেট স্টোরে পেয়ে যাবে। তো আমি এটা নিয়ে আমার ফেসটাকে বেক করে নিচ্ছি খুব কম পরিমাণে নিয়ে, কারণ বিবি ক্রিমটা একদমই ম্যাট ফর্মুলা, যেটা একদমই স্কিনের মধ্যে বসে গেছে, মেকআপটা সেট না করলেও চলে, কিন্তু আমি সেট করে নিলাম। তো তারপরে আমার টাইট লাইনে একটুখানি আপার ল্যাশ লাইনে আমি একটুখানি কাজল অ্যাপ্লাই করে নিয়েছি। তো লোয়ার ল্যাশ লাইনেও একটুখানি অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর একটা সেম কন্ট্যুর করেছিলাম যে লিপস্টিকটা দিয়ে, ওটা দিয়ে আমার আই শ্যাডো করে নিয়েছি। ডে টাইমের জন্য আমি বেশি হেভি কিছু করতে চাইছিলাম না। তারপর একটা মাস্কারা ইউজ করে নিচ্ছি মার্সের, যেটা খুব ভালো। তো আজকের মেকআপ লুকটা তোমরা বলতেই পারো under 100 rupees makeup look. তো আমি একটা হাইলাইটার ইউজ করে নিচ্ছি, একদম শিমলি টাইপের একটা হাইলাইটার ইউজ করে নিয়েছি, যেটা তোমরা মার্কেটে 50 টাকার মধ্যে পেয়ে যাবে। আমি আগেও দেখিয়েছি, তোমরা যদি দেখতে চাও আমার চ্যানেলটাকে ভিজিট করো, অবশ্যই এই হাইলাইটারটার ব্যাপারে জানতে পারবে। তো 10 টাকার লিপস্টিকটা নিয়েই আমি লিপস্টিক অ্যাপ্লাই করে নিয়েছি। তার আগে আমি একটা 10 টাকার কাজল নিয়ে আমার লিপটাকে বর্ডার করে নিয়েছিলাম, তার জন্য লিপস্টিক শেডটা কিন্তু দারুণ এসেছে। তারপর লোয়ার ল্যাশ লাইনটাকে একটুখানি স্মাচ করে নিচ্ছি একটা ব্ল্যাক শেড দিয়ে। তো মেকআপটাকে সেট করে নেবো রোজ ওয়াটার দিয়ে। তো তোমরা চাইলে তোমাদের কাছে থাকা ফিক্সারও তোমরা ইউজ করতে পারো, আমি তোমাদের দেখানোর জন্য করলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা আমার ভিডিওটা দেখলে এতক্ষণ ধরে তাদেরকে অনেক thanks, অনেক ধন্যবাদ তোমার।